নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়টিশিয়ান চন্দ্রিমা। সকলকে আবারও স্বাগত you and yours nutritionist YouTube চ্যানেলে। আজকে আমি একটি অন্য ধরনের বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই মনে করেন খাদ্য খাবার শুধুমাত্র ডায়েট এবং ক্যালোরি কাউন্টিং এর পার্ট, একেবারেই নয়। আমরা কখনো অনুভূতি ফিল করে খাদ্য কিন্তু গ্রহণ করি না। মানেটা কি? কোনো খাবার যখন খাই, সেই খাবারের ভাইবস বা সেই খাবারের টেস্ট বা সেই খাবারের প্রতি একটা তৃপ্ততা, এগুলো কখনো ফিল করি না। এগুলোকে এক কথায় বলা হয় MindfulEating. আপনারা কি কখনো করেছেন MindfulEating? আপনারা কি জানেন যে মাইন্ডফুল ইটিংটা আসলে কি? আজকের ভিডিওতে আমি এটাই জানাবো যে MindfulEating কেন দরকার। ডায়েট তো অবশ্যই ইম্পর্টেন্ট এবং তার পাশাপাশি আপনারা যদি সেটাকে মাইন্ডফুলি ইনটেক করতে পারেন তাহলে কিন্তু আরো অনেক বেশি হেলথ বেনিফিট আপনারা পাবেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব MindfulEating সম্বন্ধে, সুতরাং ভিডিওটি সঙ্গে থেকে সর্বটুকু দেখতে থাকুন। এই ভিডিওতে আপনারা অনেক কিছু ইনফরমেশন পেতে চলেছেন। এবার আমি আলোচনা করব MindfulEating আসলে কি। MindfulEating হলো খাওয়ার সময় পুরোপুরি সচেতন হয়ে খাওয়া, মানে ফুল কনসেন্ট্রেশন থাকবে আপনার খাবারের থালায়। খাদ্যের প্রতিটি কামড় কিন্তু আপনি ধীরে ধীরে উপভোগ করবেন এবং তার পাশাপাশি খাবারের রং, বর্ণ, গন্ধ এগুলো কিন্তু ভিতর থেকে উপলব্ধি করতে হবে। এছাড়াও শরীরের ক্ষুধা, তৃপ্ততার সংকেতগুলো ভেতর থেকে উপলব্ধি করতে হবে, অর্থাৎ আপনার নিজের ভেতরের থেকে উপলব্ধি করতে হবে আপনার খিদেটি। এটা কিন্তু একেবারে মনের নয়, ভেতরের খিদে, মানে আপনার সত্যিকারের খিদের কথা বলা হচ্ছে এখানে। আসলে এটা কিন্তু ওজন কমানো বা বাড়ানোর মাধ্যম নয়, এটা কিন্তু আপনার খাদ্যের সঙ্গে আপনার মানসিক তৃপ্ততা গড়ে তোলার একটা মূল মন্ত্র বা মূল চাবিকাঠি হচ্ছে MindfulEating. অনেকেই মনে মনে ভাবেন MindfulEating মানে সঠিক ডায়েট বা সঠিক খাদ্যাভ্যাস। আসলে অনেকেই জানেন না MindfulEating কথার অর্থ হচ্ছে খাদ্যকে সম্মান করা, মানে খাদ্যকে প্রণাম করে গ্রহণ করা। এগুলোকেই বলা হয় MindfulEating. যদি আপনি মাইন্ডফুলি খাদ্য গ্রহণ করতে পারেন, সেটা কিন্তু হবে আপনার জীবনের সব থেকে বড় সাকসেস বা সব থেকে বড় একটা অ্যাচিভমেন্টের জায়গা। মাইন্ডফুলি খাদ্য গ্রহণ করলে আপনি কি ধরনের উপকারিতা ভেতর থেকে ফিল করবেন, আজকে সেগুলোই আপনাদের সাথে আলোচনা করব। এটা আপনার যে কোনো খাদ্য গ্রহণের কিন্তু ভেতরের তৃপ্ততা প্রদান করে, অর্থাৎ আনন্দ দেয়। এছাড়া অপরাধ বোধ কমায়। ধরুন আপনি বেশি খাদ্য গ্রহণ করলে যে একটা হেজিটেশন ফিল করেন বা একটা ভেতরে একটা অপরাধ বোধ ফিল করে, সেটা কিন্তু হতে দেয় না এই MindfulEating. এছাড়াও আপনার অতিরিক্ত স্ট্রেস বা মানসিক চাপ কিন্তু কমাতে সাহায্য করেন এই MindfulEating. এবার আমরা আমাদের ভিডিওতে জানবো MindfulEating এর বেনিফিট, অর্থাৎ উপকারিতাটা আসলে কি। প্রথম উপকারিতা যেটা হয়, এটা হচ্ছে আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে স্ট্রং করতে, অর্থাৎ হজম ক্ষমতার উন্নতিতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণটা কি? কারণ একটাই, যখন আপনি মাইন্ডফুলি খাদ্য গ্রহণ করবেন, আপনি ধীরে ধীরে চিউ করবেন, মানে ধীরে ধীরে চেবাবেন, সময় নিয়ে খাবেন, অটোমেটিক্যালি কি হবে, আপনার কিন্তু ভেতরের অর্গানগুলোর কর্মক্ষমতা একটু কমিয়ে দিলেও চলবে। সুতরাং আপনার ডাইজেস্টিভ সিস্টেম অনেক স্ট্রং হবে। আপনার খাদ্য খাবারের ডাইজেশন কিন্তু শুরু হয়ে যায় আমাদের মুখ গহ্বর থেকে, মানে আমাদের দাঁত থেকে, আমাদের জিহ্বা থেকে। সুতরাং খাবার দাবার গুলো একটু চিউ করে চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে জিনিসটা আপনি মাইন্ডফুলি ডাইজেস্ট করতে পারবেন। এটাই ফার্স্ট উপকারিতা, আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে স্ট্রং করা। এবার চলুন জেনে নেওয়া যাক সেকেন্ড উপকারিতা। দেখুন, মাইন্ডফুলি খাদ্য গ্রহণ করলে কি জানেন তো, অতিরিক্ত মানে ওভার ইটিং এর প্রবণতা কিন্তু কমে যায়। কারণ আপনি নিজেই অনুভব করতে পারেন যে আপনার খাদ্যের তৃপ্ততা ফুলফিল হলো কিনা। যখনই যেই মুহূর্তেই আপনি বুঝতে পারবেন যে আপনি স্যাটিসফাইড আপনার খাদ্য থেকে, তারপরেই কিন্তু আপনি আর অধিক পরিমাণ গ্রহণ করবেন না। সুতরাং MindfulEating এর ফলে আপনার কিন্তু ওভার ইট হবে না এবং আপনার এক্সট্রা ক্যালোরি বা এক্সট্রা ফ্যাটও ইনটেক হবে না আপনাদের শরীরে। এছাড়াও মানসিক প্রশান্তি আসে এবং আপনার স্ট্রেস লেভেল কিন্তু ডাউন করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই MindfulEating. এবং অন্তর থেকে কিন্তু খাদ্যের স্বাদ পুরোপুরি উপলব্ধি করা যায় এই MindfulEating এর মাধ্যমে। বিভিন্ন রকম গবেষণায় দেখা গেছে যারা মাইন্ডফুলি খাদ্য গ্রহণ করেন, অর্থাৎ মাইন্ডফুল ইটিংটাকে মেনে চলেন বা নিজের মধ্যে অ্যাডাপ্ট করেন, দেখা গেছে তারা কিন্তু অনেক অংশে মাইন্ডফুলি এবং ফিজিক্যালি অনেক বেশি হেলদি এবং অনেক বেশি এনার্জেটিক বা এবং ওনাদের মধ্যে অনেক বেশি কনফিডেন্স বেশি থাকে বা নেগেটিভ থিঙ্কিং গুলো ওনাদের নড়াতে পারে না। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে ম্যাডাম কি করে এর প্র্যাকটিস শুরু করব? আপনি তো ভিডিওতে বলে দিলেন কিন্তু আমরা বিগিনার, আমরা এই জিনিসগুলোকে কি করে আমাদের মধ্যে অ্যাডাপ্ট করব বা কি করে এই জিনিসগুলোকে নিয়ে আস্তে আস্তে জীবনকে অতিবাহিত করব বা আমরা কিভাবে এই জিনিসগুলোকে শুরু করব, যদি একটা কোনো দিশা দেখানো যায়। তো চলুন আজকে বলে দিচ্ছি যারা বিগিনার রয়েছে তারা কিভাবে মাইন্ডফুল ইটিংটা প্র্যাকটিস করবেন। প্রথমেই যে কথাটা বলবো, যে কোনো খাদ্য খাবার যখন গ্রহণ করবেন ইলেকট্রনিক গ্যাজেটস থেকে নিজেকে সরিয়ে রাখুন। মানেটা কি, মোবাইল, ল্যাপটপ, টিভি এগুলো যতটা পারবেন অফ রেখে মাইন্ডফুলি ফুল কনসেন্ট্রেশনের সাথে কিন্তু খাদ্য গ্রহণ করুন। দেখবেন ধীরে ধীরে আপনি কিন্তু অভ্যস্ত হয়ে পড়বেন এই জিনিসের প্রতি। প্রথম প্রথম হয়তো পারবেন না, একদিন দুদিন একটু আনইজিনেস লাগবে, তারপর কিন্তু এটা অভ্যেসে পরিণত হয়ে যাবে। দ্বিতীয় পয়েন্ট যেটা বলবো, প্রতিটি কামড় ধীরে ধীরে চেবোতে হবে। ধরুন প্রথম একটা বাইটস আপনি মুখে নিলেন, সেই বাইটসটা যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি স্ম্যাশড হয়ে যাচ্ছে সেটাকে কিন্তু চিউ করে যেতে হবে। যতক্ষণ না পর্যন্ত সেটা আপনি নিজে মানে খাদ্যনালী থেকে ভেতরে চলে গেল, আপনারা বুঝতে পারলেন, দ্বিতীয় বাইটসটা হাতে তুলবেন না। কারণ কি, এটা কিন্তু অভ্যেসের মতো। আপনি যত কনসেন্ট্রেশন বা যত কনফিডেন্সের সাথে আপনি এটাকে অ্যাডাপ্ট করতে পারবেন নিজের মধ্যে, তত কিন্তু আপনি মাইন্ডফুলি খাদ্য গ্রহণ করতে পারবেন। এবার চলুন জেনে নেওয়া যাক 3 নম্বর পয়েন্ট। আপনি যেই খাদ্য খাবারগুলো গ্রহণ করছেন সেই খাবারের গন্ধটা উপলব্ধ করতে হবে, সেই খাবারের রং বুঝতে হবে, সেই খাবারের টেক্সচার কেমন আছে, সেই জিনিসগুলোকে কিন্তু পুরোপুরি ফিল করে গ্রহণ করতে হবে যদি আপনি মাইন্ডফুলি খাদ্য গ্রহণ করতে চান তবেই। এবং এর পরের পয়েন্ট যেটা আমি বলবো আপনাকে, আপনার যখন খিদে পাবে তখনই আপনি খাদ্য গ্রহণ করবেন। ধরুন আপনার কোনো একদিন রাত্রেবেলা ডিনার করতে ইচ্ছে করছে না, মানে আপনার খিদে পায়নি, আপনি সেটা বুঝতে পারছেন, কিন্তু আপনি কি করছেন, ডিনার রেগুলার করতে হয় বলে আপনি করছেন, তাহলে কিন্তু সমস্যা পড়বে। আপনি আপনার খাদ্যের ভাইবস ফিল করে উপলব্ধি করে, খিদে নাই লাগতে পারে, কোনো না কোনো দিন মনে হতেই পারে যে আমি আজ খাবো না, আমার শরীর চাইছে না খাবার, সেই সময় কিন্তু এক্সেস খাবার বা জোর করে খাদ্য গ্রহণ কখনোই করবেন না। এর পরের পয়েন্ট যেটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, আপনি চেষ্টা করুন ছোট প্লেট ব্যবহার করতে। কারণ কি, আপনি যখনই বড় প্লেট ব্যবহার করবেন অটোমেটিক্যালি আপনার এক্সেস ক্যালোরি ইনটেক হবে। সবসময় চেষ্টা করুন ছোট হাঁড়িতে রান্না করতে বা ছোট থালা ব্যবহার করতে বা হাতের বদলে স্পুন ইউজ করতে, তাতে করে কিন্তু অনেকটা ক্যালোরি কিন্তু কাটিং করা যায় আমাদের। আসলে এতে করে কি হয়, খাদ্য খাবার অল্প হলেও কিন্তু মাইন্ডফুলি একটা স্যাটিসফ্যাকশন কাজ করে। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। MindfulEating কিন্তু কোনো রকম ডায়েটিং নয়, এটা কিন্তু আমাদের শরীরকে সম্মান করতে শেখানো, আমাদের মনকে একটা পজিটিভ ভাইবস নিয়ে আসতে শেখানো। এই জিনিসগুলো কিন্তু একদিনের ব্যাপার নয়, ধীরে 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 এই জিনিসগুলোকে কিন্তু আপনারা নিজেদের মধ্যে অ্যাডাপ্ট করতে পারবেন। দেখুন, আমি যখন কোনো পেশেন্টকে ডায়েট প্ল্যান দিই, সবসময় তাকে বলি নিজের লাইফস্টাইল পরিবর্তন করা সবার আগে দরকার, কারণ without lifestyle modification nothing is possible. সুতরাং হেলদি খাদ্য খাবারের পাশাপাশি লাইফস্টাইলকে চেঞ্জ করুন এবং ভেতর থেকে পুষ্টিকর ও হেলদি থাকুন। চেষ্টা করি regular health related informative video আপনাদের সাথে শেয়ার করতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং you and yours nutritionist YouTube চ্যানেলে রেগুলার নিত্য নতুন স্বাস্থ্য সংক্রান্ত ইনফরমেশন পেয়ে যাবেন। সুতরাং সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার এই চ্যানেলটি Eat Healthy Stay Healthy.